এই যে কাঁচের গোলকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্লাজমা Tesla Sphere. তো এই স্ফিয়ারটা আসলে কি, তো তার ডিটেলসে বলবো, তার আগে একটু বাইরেটা দেখিয়ে দিই, কারণ আজকে সকালে প্রচুর তুষারপাত হয়েছে। তো চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে বরফে। আমি এখন ট্রেনে আছি, দেখতে পাচ্ছ লাইনের ধারে সব এবং জমিগুলো সমস্ত বরফে ঢাকা পড়ে গেছে, কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। ভিডিওতে হয়তো এতটা ক্লিয়ার নয়। হ্যাঁ, যেটা বলছিলাম, প্লাজমা Tesla Sphere হচ্ছে একটা কাঁচের গোলক। এই গোলকের ভিতরে রয়েছে নিষ্ক্রিয় গ্যাস, লাইক আর্গন, নিয়ন, এই ধরনের গ্যাস রয়েছে। আর ওই যে সেন্টারে দেখতে পাচ্ছ, ওখানে রয়েছে একটা উচ্চ ভোল্টেজের ইলেকট্রোড। গোলকের কেন্দ্রে থাকা একটা ছোট্ট টেসলা কয়েল, যেখানে রয়েছে হাই ফ্রিকোয়েন্সি এবং হাই পোটেনশিয়াল ডিফারেন্স, আর যেটা ইলেকট্রিসিটি তৈরি করে। এই হাই ভোল্টেজ যখন গোলকের ভিতরে গ্যাসের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন গ্যাসের পরমাণু থেকে ইলেকট্রন আলাদা হয়ে যায়, ফলে গ্যাসটি প্লাজমা অবস্থায় রূপান্তরিত হয়ে যায় আর উজ্জ্বল আলোর রেখা বা ফিলামেন্ট তৈরি করে, যেগুলো তুমি দেখতে পাচ্ছ। তো যখন আমি এই গোলকটা টাচ করছি, তখন আমার শরীরটা এখানে একটা মাধ্যম হিসাবে কাজ করছে আর এটা গ্রাউন্ডেড হয়ে যাচ্ছে। এর ফলে ওই প্লাজমা ফিলামেন্টগুলো কনসেন্ট্রেটেড হয়ে গিয়ে ব্রাইট ফিলামেন্ট তৈরি করছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি এখন। তো এটা একটা খুবই সাধারণ এক্সপেরিমেন্ট প্লাজমা বিহেভিয়ার বোঝার জন্য। যদি আরও প্লাজমা সম্বন্ধে জানতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো ট্রেন এখন পৌঁছে গেছে রাইন নদীর কাছে। এই রাইন নদীর উপরের ব্রিজটা ক্রস করছে, আর চারিপাশটা দেখতে পাচ্ছ একদম সাদা হয়ে আছে, সুন্দর দেখাচ্ছে। তো আজকের ভিডিও এইটুকুই, পরে আবার কথা হবে। বাই।